সবাইকে স্বাগত। আজ সকালে প্রতিদিনের মতো আমার সেই চেনা পুকুর পাড় ধরে হেঁটে চলেছি। এখনও শহরের ব্যস্ততা শুরু হয়নি, চারিদিকে শুধু একটা স্নিগ্ধ নীরবতা। পূর্বাকাশে এখন সূর্য উদিত হচ্ছে, তার প্রথম আলো, তার প্রথম কমলা আভা ছড়িয়ে পড়েছে আকাশের গায়ে, যেন কোনো শিল্পী দিনের প্রথম রং তুলি দিয়ে এঁকে চলেছেন। তো শীতল জল টলমল করছে, ভোরের আলোয় সেই জল যেন এক জীবন্ত দর্পণ। জলের এই অস্থির দোলনের মধ্যেই দেখতে পাচ্ছি এক আশ্চর্য জগৎ। পুকুরের ধারে দাঁড়িয়ে থাকা পাকা বিল্ডিংগুলোর সুউচ্চ চূড়াগুলো নিচে উল্টো হয়ে ভেসে উঠেছে। ইট পাথরের সেই কাঠিন্য যেন জলের স্পর্শে এসে ভঙ্গুর আর মায়াবী হয়ে গেছে। জলের কাঁপনে সেই প্রতিচ্ছবিগুলো থরথর করে কাঁপছে, ক্ষণে ক্ষণে ভেঙে যাচ্ছে আর আবার গড়ে উঠছে, এক বিচিত্র চিত্রের সৃষ্টি করছে। তো পুকুর পাড়ের নিচু ঢালুতে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে কিছু গাছ, তাদের ঘন পাতার ছাউনি এখনও অন্ধকারে মাখা, কিন্তু উদীয়মান সূর্যের সোনালি কিরণ গাছের চূড়াগুলো ছুঁয়ে যাচ্ছে। সেই সবুজ গাছের গাঢ় ছায়াগুলো জলের গভীরে মিশে আছে। এই প্রাকৃতিক দৃশ্যের পাশে যখন পাকা কাঠামোর প্রতিফলন দেখি, তখন মনে হয় প্রকৃতি আর মানুষের সৃষ্টি এই এক বিন্দুতে এসে মিশেছে, যেখানে জল সমস্ত ভেদ ঘুচিয়ে সব কিছুকে নিজের মধ্যে ধারণ করেছে। তো আমি সকালে হেঁটে চলেছি। এই শান্ত সকালে টলমলে জলের প্রতিচ্ছবিতে নিজের হাঁটার দৃশ্য দেখতে দেখতে মনে হলো, জীবনের সমস্ত অস্থিরতার মধ্যেও এই পুকুর যেন এক স্নিগ্ধ সত্যের প্রতিচ্ছবি, যেখানে আলো ছায়া, প্রকৃতি, নির্মাণ সবই ক্ষণিকের জন্য এসে বিশ্রাম নেয়। তো আজ আমি সকালে এই পুকুর পাড়ে হেঁটে চলেছি, আমার এই মর্নিং ওয়াকটা তাই আমি সবার সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন।